কখনোই না।
তুই ঠিক মেরে খারো, দেখবাল আমি মারে কিবা কই সাহায্য করি।
দাদা,
হ্যাঁ, তুই কিন্তু নড়িস না।
তুমি কি পারবি?
কি কর তুই, আমার কাছে এটা ব্যাপারই না। মারে দেখে আমি জীবন ডরাই না।
তাহলে তো ভালোই হলো।
I'll I'll kill you, who is this come? আমি জান বাবা
এই দাদা, এই দাদা,
মাগো, মার বাবা করবো না মা।
এই দাদা,
ও, তুই কেন রে লক্ষিন্দর রে? ও ডাঙ্গর মা না, ওটা হইল আঙ্গর মার পায়জামা।
তুই না বলেছিস দাদা তুই ভয় পাস না?
কইছিলাম তো, ওহন তো ব্যাটারি কুলাইল না।
তুই তো তোর মান সম্মানটা তো ডুবে, আমার মান সম্মানটা চলে গিয়েছে জানিস। এখন মাকে কিভাবে বোঝাই?
হ্যাঁ, এই যে আমকো মুখে কথা কই দেই,
তাহলে বল
আয় কাছে খালি।
আমাকে কই দিয়া।
দাদা, তুমি একটু ভালোভাবে মাকে বোঝাও।
হ্যাঁ, তাহলে আমি তো আই গেছে একটু
আরে দাদা, আমি তো যদি যেতেই পারতাম তাহলে তো মায়ের কাছে চলে যেতাম।
লক্ষিন্দরে তুই একটা কাম কর, আমার গোয়া মধ্যে একটা ভূ দিয়া সাহস বানাই দে।
দাদা এখন দুষ্টুমি করার মতো সময় নাই।
আচ্ছা খারো দেখি, ওই যে ওইটা কমু না, ওই যে ওইটা কমু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে কিন্তু বুঝিয়ে বললো।
আচ্ছা বুঝি কমু। মা গো, ও মা, একটা কথা কই, ওই যে লক্ষিন্দর কই দিচ্ছে, কই কথা
হুম, বলো। কি? হ্যাঁ বলো।
কোনটা রে?
বল বলছি আমরা সেই শালমন্দার ঘাটে যাব মাছ ধরতে।
ওইটা ওহান মন থাকবো আর বলবো না।
হ্যাঁ, সুন্দরভাবে বলবে, আমি দাদা মেলে আমরা সেই শালমন্দার ঘাটে যাব মাছ ধরতে, মা তুমি আমাদের বিদায় দাও।
আচ্ছা, ও ওহান বলবো না, ওহান নিশ্চিত মনে থাকবো। মা এই যে একটা কথা কমু না, লক্ষিন্দর আমার হিকাই দিচ্ছে, কইছে কি তুই আঙ্গ মারে গিয়ে কগা।
হ্যাঁ হ্যাঁ, কি দিছে? কি কগা?
কথাটা হইলে কি কমু?
দেখছ কি কবে তো তুমি ভালো জানো।
কোনটা মন নাই,
এত বারবার কি বলা যায়?
তুই যা, তুই গিয়ে কগা, আমার মন থাকে না।
দাদা তুমি পারবে, তুমি যাও। দাদা তাহলে আমি বলবো
যা যা
যাও।
তুই যা, আমার দরকার না, আমি যাব।
তুমি যাবে না? তুমি না বলেছো ভয় পাও না?
আঙ্গ মার জুতা কিবা কইরা কান্তাছে গো, আঙ্গ মার জুতা কোন শালায় মুখ পুষলো গো।
এই দাদা, তুই কি পাগল হয়েছিস?
ও এ মার জুতা দেন কেন মুখ মুছছে?
আরে দাদা, আমাদের পাশাতে তো জুতো থাকবেই।
ওহ
আচ্ছা আমি একটু মাকে বলে আসি। হ্যাঁ,
ডরাস না, যা, সাহস দিলাম, যা।
আমি তো ভয় পেয়েছি ভাই,
এই যে জোর আজকে, তুই জোর আজকে মা, আজকে বাবা বাচ্চা না, মারে কে কোগা। একটা কা সুন্দর দিলাম,
আমি তো ভয় পাচ্ছি।
যা যা কে কোগা।
মা,
মা
একটা কথা বলার ছিল।
একটি কথা বলবে?
হ্যাঁ।
ঠিক আছে বলো, কি বলবে?
তুমি রাগ করবে না তো?
না আমি রাগ করব না, তুমি বলো।
তাহলে আমার প্রতি তুমি অভিমান করবে না?
না করব না, তুমি বলো।
মানে
মানে?
মানে ওর মুতাই ধরছে নাকি?
আরে দাদা,
ও মাইছ মাইছ গোয়ার মধ্যে দুইটা চর দেও।
নিজেও বলবে না, ওকে বলতে দেবে না।
তুই ক।
একটু বোঝার চেষ্টা করো। মানে মানে
ব্যাটারি কুলায় না ওর।
মানে বলছিলাম কি,
হ্যাঁ বলো, কি বলবে বলো।
দাদাকে নিয়ে আমি সেই সানবন্ধার ঘাটে যেতে চাই।
হ্যাঁ হ্যাঁ। না, আমি তোমাকে কিছুতেই সানবান্ধা ঘাটে যেতে দেব না।
মা,
কে মা কি রে যাবার দিবা না?
তোমার ছয়টি দাদা ছিল, ও জলে ডুবে মারা গেছে।
হ হ
লোকাই আমার একমাত্র সন্তান, আমি ওকে হারাতে চাই না, তাই আমি কিছুতেই তোমাদেরকে যেতে দেব না।
দাদা, আমি তো তোমার চোখে কখনো জল দেখিনি, এখন জল কেন? আরে কি হলো, তোমাকে কেউ তো মারেনি।
লক্ষিন্দরে আমাকে আরো ছয়টা ভাই আসাল, হ্যাঁ ব্যক্তি জলে ডুবে মরছে।
কি হয়েছে? হ্যাঁ
একমাত্র আঙ্গ মাই খেলে আঙ্গ আঙ্গ বাবাই খেলে আঙ্গ মার বুকে ফিরে আইছে।
দাদা, কথা তো একটু বুঝে সুঝে বলতে হয় না।
ইনে কোন যাব না? হুন লক্ষিন্দর, মা যদি এমনি যাবার না দেয়, মারে একটা মধুর সুরে গান শোনাচ্ছে, ডিং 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 ডিং,
হ্যাঁ, হুম, এখন বলেছো একটা সঠিক কথা।
কাজের কথা। I will kill you, who's this?
আমি তো বুঝলাম না,
এটা তুই বুঝবিও না,
তুমি তো ভালো ইংলিশ জানো।
এটা জাপানিরা বুঝে।
তাহলে চলো মা, বিদায় দাও না।
কি বলছো? না দেব না।
হাই গো বিদায় দাও, বিদায় দে আমার মা গো, মা গো বিদায় দে আমারে গো। হাই গো হাসির মুখে দিলে না গো বিদায়, মা গো যাব মা হাত ধরিতে।
মাগো, ও মা, মা গো, যাই
হাই গো এখন যাব ফিরে না গো আসবো, মা গো বিদায় দে আমারে।
বিদায় দাও না। হাই গো ফিরে এসে খাবো আমার মা গো, মা গো তোমার না সাথে।
কিছুতেই যেতে দেব না,
দাদা বিদায় তো দিচ্ছে না, না পায়ে ধরবো হাতে পায়ে না গো পরি বিদায় দে
সারি জ্বালা পাও দেখি না, পাও কো কখন ভালো হয়েছে।
আমারে, দাও না।
না, কিছুতেই যেতে দেব না, একটি বারো না, একটি বারো না, একটি বারেও না।
হাই গো সাথে যাবে জন্টু না গো দাদা, মাগো সাথে যাবে দাদা। আমরা শুধু যাবো আর আসবো।
যাব।
মা ও যদি যাবার না দেও তাইলে তোমার বাপের গুয়া দে হাফ দিমু,
কি দিবি?
হাফ আঙ্গুর নানার গুয়া দিয়ে
কার গোয়া দে?
দাদা এমন কোন কথা বলো না, মা তো এমনিতেই যেতে দিচ্ছে না।
খালি দিব দিব। মা গো, আমা মা বালা আঙ্গ বাবার মা আমার মা যাই
এই দাদা বারবার বলছি আমি তোমাকে, তারপরে কথাগুলো বুঝিয়ে বলতে পারছো না,
কমু একটা কই যাচ্ছে আরেকটা।
একটু বুঝিয়ে বলো।
মা মা রাজ্য গো মা, তো তুমি ডরাইও না, আমি থাকতে তুমি কোনো ভরসা করিও না।
যেতে দেব। দেখছেন, ও থাকতে কোনো ভরসাই আমার নাই।
না কি কইলাম?
এটা কোনো কথা হলো? এভাবে কথা বলে কি মা যেতে দিবে?
আমার উপর ভরসা করবো কমু?
হ্যাঁ
মা তো তুমি আমার উপর ভরসা করো।
তুই কি সাঁতার জানিস?
এ কই কি সাঁতার জানি নে।
তাই দেখ আর সাঁতার।
হ দেখবা, এই এই যে দেখো,
এটা কি সাঁতার?
এইটা মা গুয়া উহুত ছাতার।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোর সাথে আমার লোকাকে দিলে আমি ভরসা পাই।
হ্যাঁ।
তবে লোকাই, তোমাকে আমি মাছ ধরতে দিতে পারি একটি শর্ত।
বলো মা, কি সত্য
এদিকে আসো।
বলো?
এখানে এখানে
ছোট
হুম,
এখানে যদি দাও তাহলে।
এবার খুশি তো
হ্যাঁ খুশি। এই তুই ওরকম করছিস কেন?
মা? দাদা
আমি উমা দিম না,
কেন?
ও বেজা লাগছে।
দাদা যাও, তুমি একটু মাকে যেয়ে একটু চুমুটা খেয়ে এসো।
ও
মার আশীর্বাদটা নিয়ে আমরা চলে যাবো সেই সারামন্দের ঘাটে।
ও না, আমি উমা দিম না।
কেন
কালকে রাত করে আমাকে বাবা উমা দিচ্ছে।
দাদা? এগুলা কথা কি বলে কেউ? পাগলটাকে নিয়ে আমি একদম মরেছি।
মা বুঝছে গো, মা বুঝছে।
দাদা আমরা কিন্তু সারামন্দের ঘাটে যেতে পারবো না।
হ্যাঁ, এই যে শুন,
মা
হ্যাঁ বলো।
তাইলে আমরা যাই।
আচ্ছা ঠিক আছে, যাও না, বলো। আসি আসি
হ্যাঁ আছি। লক্ষিন্দর, তুই এক কাম কর, তুই তুই যা বুঝছ, আমি মার কাছে বালা করে কইয়া আধার বসে নিয়ে আসছে, তুই সামনে গিয়ে খাড়া গা, ঠিক আছে? যা যা যা।
বলো। শোনো লোকাই, তোমার পিতা প্রাসাদে ঢোকার আগে তুমি কিন্তু ফিরে আসবে, কেমন?
ঠিক আছে, আমরা শুধু যাবো আর আসবো, তাই না?
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে,
দাদা এমন কোনো কথা বলো না যেন মা,
ও না না না, ও না কম না,
তুমি তো আমার নামে দুর্নাম করো মার কাছে।
তুই যাচ্ছে রে বাবা, যা দূর ভাই যা।
ঠিক আছে,
টাটা।
মা মা একটা কথা কই,
বাই বাই।
হ্যাঁ বলো।
এমরা হো
কোন মোরা? এই যে তুমি বারে বারে এরকম এরকম করতেছো, ওখানে কি হয়েছে তোমার?
মা, এইখানে মশা ঢুকছাল, মশারে আউরা ফালাই মার থুইছি।
তাই?
হ, এই যে শুনো, তোমার একটা কথা কই, বাবা কিন্তু মানুষ বলা না, ই শালাই খালি রাগ করে তোমার নগে।
আচ্ছা কি বলবে বলো। হুম, মানুষ তো ভালাই না। হ্যাঁ রাগ করে।
বাবা যা কই তাই শুন্য, আমরা কয়দিন পরে বাচ্চা আমু, বাবা নগে রাগ করিও না।
হ্যাঁ না করবো না।
বাবা যদি বেশি কথা কয় মুখের মধ্যে এক উষা গোবর দিয়ে ছুঁই দিবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
মা একটা আফসোস রইল,
কি আফসোস বাবা?
মানুষের দশটা বারোটা করে বাবা থাহে, আঙ্গ একটা বাবা,
কয়টা বাবার দরকার তোমার?
একটা বাবাই তো কোনো সময় বাড়িতে দেখি না, ডাকা হারি না, মনটা আফসোস করে।
তা তোমার বাবা ডাকার খুব শখ, তাই?
হ হ
আচ্ছা আমার কপালে যা থাকে তাই হবে। এখানে অনেকগুলো বাবা আছে, ডাকো তুমি।
মা গো।
হ্যাঁ বলো।
আমি তো মনে করো যে আমি তো আমার চিন্তা করতেছি না, আমি তোমার চিন্তা করি, যদি বিশ পঁচিশ জনে হনুন নয় তখন কিবা করবা?
তুমি কার চিন্তা করতেছো?
হ্যালো মা বুঝছে। আঙ্গো বাবা যে একটা জিনিস আনছা অস্ট্রেলিয়ার বিচুন। মা এই যে হুনো, এই তুই মানে যাওয়ার সময় একটা গান শুনেছি যাই।
গান শোনাবা?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, গান শোনাও দেখি।
এনকে খারি কই না বা এই তো দূরে খারো, গান ছুটতে না গাহারে শুনলে
এখানে? আচ্ছা ঠিক আছে,
গান তুললাম।
গাও।
বন্ধু
কি হলো ঝন্টু? কি হলো ঝন্টু?
এমবুরে এমবুরে হো ওম চাই না, মুখলেছে বাপে লুঙ্গি ফালাই বই রয়েছে।
কি হয়েছে? কে? তাহলে এদিকে চলো।
এমবুরে কই এমবুরে মানুষে গান বুঝবো না।
হ্যাঁ আমরা তাহলে এদিকে মা বোনের আছে।
হ্যাঁ মা কিন্তু গানটা কমু
হ্যাঁ গাও।
তোমার দেখ
আবার কি হলো ঝন্টু?
মা,
হ্যাঁ
ওই যে দাদি চোখটি মরল।
জানো তুমি খুব সুন্দর, দেখো কি সুন্দর খুশি হয়েছে তোমাকে চোখ টিপি মেরে।
হ্যাঁ তাও আমার চোখ টিভি দেয় নাই, ও দাদির মনে চোখে ফির ফিরে নিয়ে বেড়াম।
হতে পারে। ঠিক আছে তুমি গান গাও।
তুমগো দেখলেই লাগে ভালো রে ও বন্ধুরা,
বাহ,
তুমগো দেখলেই লাগে ভালো রে ও ভাইয়ারা, ওরে কি জাদু করিলা রে তোমরা, কি মায়া লাগাইলা। তালি হবে না?
জোরে জোরে জোরে।
কি জাদু করিলা রে তোমরা, কি মায়া লাগাইলা। তুমগো দেখলেই, তুমগো দেখলেই, তুমগো দেখলেই লাগে ভালো রে ও বন্ধুরা, তুমগো দেখলেই লাগে ভালো রে ও বন্ধুরা। জয় গুরু, জয় গুরু।
ঝন্টু, কি হয়েছে বাবা?
ও মা, গাহানের ভয়ের কোনো ফল আর কানি
হ্যাঁ, কি হয়েছে?
গাহান আড়াই হেলাইছি, গান খুঁজে পাইতেছি না।
গান হারা ফেলাইছো? এই পাগল, গানের কোনদিন হারাই নাকি?
গানের এক পর আড়াইলাম, ওই যে আবুল মা নিচে আসতেছে। দাদি আসসালামু আলাইকুম, তাস তাস।
আপনারা কিছু মনে করবেন না, আসলে কি জানেন আমার ছেলেটা পাগল, তাই আপনারা কিছু মনে করবেন না।
হাই গো চলো চলো প্রাণে এর গো সখী সখী চলো যা আই মায়ের কাছে রে।
কোথায় যে গেল মেয়েটা?
হাই গো চলো চলো প্রাণে এর গো সখী সখী চলো যা আই মায়ের কাছে।
আজকে আসুক বাড়িতে। বেহুলা,
হাই গো তুমি আমার প্রাণে এর গো সখী সখী চলো যা আই মায়ের কাছে। হাই গো পায়ে মাদের ডাকছে এ প্রাণের সখী সখী ওই না প্রাণ আশা থেকে।
বেহুলা, মা কোথায় তুই?
হাই গো কি কারণে ডাকছো প্রাণের মাগো মাগো তাই বলো ওয়া মারে।
হাই গো তোমার না ডাকছো নিয়া মাগো মাগো এলাহা মাহা আমরা সবাই। মা আমাকে ডেকেছো,
হ্যাঁ ডেকেছি তোমাকে।
কিন্তু কেন মা?
খালি কি খেলাধুলা করলেই হবে?
তাহলে কি করব মা?
লেখাপড়া করতে হবে না, খাওয়া দাওয়া করতে হবে না?
আমি আমি লেখাপড়া করব না মা।
কি করবে তাহলে মা?
তোমাকে একটি কথা বলবো মা।
কি কথা বলবে মা?
এসব বলছি, সখীরা কি বলছিল জানো?
কি বলছিল?
সখীরা বলছিল, সখী অনেক দিন হয় সানবান্দার ঘাটে যাই না, চলো না আজ যাই।
বেহুলা,
মা যেতে দাও না
না না,
একটু।
আমি তোমাকে যেতে দেব না, দেব না, দেব না।
হাই গো বিদায় দানবি দাই দে ইয়েন প্রাণের মাগো মাগো বিদায় দে এ না মারে। যেতে দাও না মা, আমি যাবো আর আসবো, সত্যি করে বলছি মা, একটু যেতে দাও না।
না বলেছি না, না না না,
যেতে দিলে কি হয়?
ওই ঘাটে যাওয়া যাবে না
একটু
বলছি তো না।
কথা শোনো মা, রাগ করে না, আমাকে একটু যেতে দাও না। হাই গো হাসি মুখে দিবে ইয়েন মাগো বিদায় মাগো যাব আন গো রিতে। হাই গো হাতে দড়ি পায়ে এ মাগো পহরি মাগো যেতে দাহা হাওয়া মারে। দাও না,
আমি না করেছি না, যেতে দিব না বলছি না।
মা কিসের জন্য বায়না করতেছো?
হাই গো একা একা যাব ও না মোর মা গো, মা গো সখীরা সাথে যাবে।
কোনো কথা
যেতে দাও না মা, কথা শোনো।
মা বলছি তুমি
হ মা,
এত কথা বলো কিসের জন্যে?
যেতে দাও না মা, আমি যাবো আর আসবো।
ঠিক আছে মা বেহুলা, তুমি যখন এত করে বলছো, তোমার সঙ্গে কে কে যাবে?
আমার সখীরা যাবে,
সত্যি বলছো?
সত্যি করে বলছি।
ঠিক আছে যাও, কিন্তু তাড়াতাড়ি বাসাতে ফিরে আসবে।
ঠিক আছে মা, আমি যাবো আর আসবো।
আচ্ছা ঠিক আছে,
আরেকটি কথা বলি মা,
বলো।
তোমার কলসিখানা নিয়ে যাই।
না বেহুলা,
কেন মা?
তোমার দাদুর হাতে বড় কলসি তুমি খেলার ছলে ভেঙে ফেলতে পারো।
ভাঙবো না মা, নিয়ে যাই।
ঠিক আছে মা, নিয়ে যাও। এই সখী, ওর কলসিখানা নিয়ে আয়। নেও মা বেহুলা, কিন্তু ভেঙো না কিন্তু।
ঠিক আছে, ভাঙবো না।
আচ্ছা তাহলে তাড়াতাড়ি চলে আসবে।
ঠিক আছে মা, বিদায়।
আচ্ছা।
সখী, মার কাছ থেকে বিদায় নেওয়া মানে ছোটখাটো একটা যুদ্ধের সমান। এবার চলো আমরা সানুবান্দার ঘাটে যাই। জলের ঘাটে বাসি বাজালো কমলা, আমরা ঘাটে যাই। আমরা
সেইটা বাসনা আছে।
হ্যাঁ
আচ্ছা লক্ষিন্দর মুরাই এনে বসি ফালাই দেখবো, এই ছেড়ে।
দাদা, আমি কি বসি ফালাবো?
ও হ বসি ফালাবি না,
কিভাবে যে ফালাতে হয়
এই যে এনে খারা এনে খারা এনে খারা,
দাদা?
কিভাবে বসি ফালাই নাকি এটা বুঝো না? না এই যে দেহ আমি শিকাই দিই, এই যে বসি ডরবা, এই যে বসি ডরলা,
না। হ্যাঁ এই দাদা, এটা কি করলে?
ও তাহলে আমার তো হয় নাই রে,
এভাবে মাছ ধরবে?
তাহলে কি বাকি তুই ফালাছে দেখি।
আমি ফালাবো?
হ্যাঁ।
দাদা, এভাবে ফালালে তো মাছ ধরবে না।
ও হ্যাঁ
কিছু আদার নিয়ে এসেছো?
হ্যাঁ।
তাহলে আদারটা গেঁথে দাও।
আচ্ছা, এই যে ছুরু বুড়ু কষ্টা মার দশ দশটা অড্ডা খাইস না, আমারটা ধরিস না, বুঝাবাই বাচ্চা নিয়ে হামু না।
এটা কেমন মন্ত্র?
এইটা মনে করে ইলিশ মাছের মন্ত্র করলাম।
আচ্ছা, মাছ ধরবে তো?
হি নিশ্চিত।
দাদা, আমরা কিন্তু অনেক আশা নিয়ে এসেছি, এখানে আমরা বড় একটা মাছ ধরবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি মাছটা নিয়ে মার কাছে দিব।
আব্বার একটু পিছিয়ে খারো, আব্বা কইছি তুমি আঙ্গ বাবারও আব্বা আমারও আব্বা।
স্টেজের সামনে ক্লিয়ার করেন।
দাদা, তুমি কি মাছ ধরবে বলো তো?
ও।